ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের সেই পূর্ব পরিচিত ঘরে তক্তাপোষে বসে রয়েছেন। সঙ্গে রয়েছে কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, হরলাল এবং মাস্টার মহেন্দ্র গুপ্ত। আপনারা শুনছেন শ্রী শ্রী Ramakrishna Kathamrito. আজকে আমরা জানতে পারব ঠাকুর শ্রীরামকৃষ্ণকে Paramhansa কেন বলা হয় এবং তার কাছে থেকে বেদান্তের অনেক জটিল তত্ত্ব খুব সহজ সরল ভাষায় আমরা শুনে নেব। ঠাকুর নিরাকারবাদী বটে, কিন্তু আবার সাকারবাদী। ব্রহ্মের চিন্তা করেন, আবার দেবদেবী প্রতিমার সম্মুখে ফুলচন্দন দিয়ে পূজা ও প্রেমে মাতোয়ারা হয়ে নৃত্য গীত করেন। খাট বিছানায় বসেন, লাল পেড়ে কাপড়, মোজা, জামা, জুতা পরেন, কিন্তু সংসার করেন না। ভাব সমস্ত সন্ন্যাসীর, অর্থাৎ সংসারে থেকেও তিনি হংসের ন্যায় সংসারের কাদা গায়ে মাখেন না। তাই তো লোকে তাকে Paramhansa বলে। দ্বাদশ শিব মন্দিরের উত্তরে ছয় মন্দির এবং দক্ষিণ পাশেও ছয় শিব মন্দির। শরতের নীল আকাশ চিত্রপটে ভবতারিণী মন্দিরের চূড়া ও উত্তর দিকে পঞ্চবটী ও ঝাউ গাছের মাথাগুলি দেখা যাচ্ছে। বহির্জগতে কোমল ভাব, ব্রাহ্ম ভক্তদের হৃদয় মধ্যে কোমল ভাব। ঊর্ধ্বে সুন্দর সুনীল অনন্ত আকাশ, সম্মুখে সুন্দর ঠাকুরবাড়ি, নিম্নে পবিত্র সলিলা গঙ্গা, যার তীরে আর্য ঋষিগণ ভগবানের চিন্তা করেছেন। আবার এসেছেন একটি মহাপুরুষ, সাক্ষাৎ সনাতন ধর্ম। এরূপ দর্শন মানুষের কপালে সর্বদা ঘটে না। এরূপ স্থলে সমাধিস্থ মহাপুরুষে কার ভক্তির না উদ্রেক হয়, কোন পাষাণ হৃদয় না বিগলিত হয়। ঠাকুর বলতে লাগলেন, যিনি ব্রহ্ম তিনি আত্মা, তিনি ভগবান। ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা, ভক্তের ভগবান। ব্রহ্ম আর শক্তি অভেদ, এককে মানলেই আরেকটিকে মানতে হয়। যেমন অগ্নি আর দাহিকা শক্তি, অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না, আবার সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই ব্যক্তি, নামরূপ ভেদ। যেমন জল, ওয়াটার, পানি, এক পুকুরে তিন চার ঘাট, তার এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিন ই এক, কেবল নামে তফাত। তাই কেউ বলছে আল্লাহ, কেউ গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম হরি।